স্থানীয়দের হাতে পাকড়াও মোবাইল চোর, চলে গণধোলাই। বুধবার মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের উমরপুরের ট্রাফিক মোড়ের ঘটনা। অভিযুক্তের বাড়ি জঙ্গিপুরে। তার কাছ থেকে উদ্ধার হয়েছে একটি মোবাইল ও কিছু টাকা। অভিযুক্তকে পরে রঘুনাথগঞ্জ পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় ক্ষিপ্ত জনতা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জের উমরপুরের ট্রাফিক মোড়ে এক মোবাইল চোরকে হাতে নাতে ধরে ফেলে স্থানীয় বাসিন্দারা। ধৃত ব্যক্তির বিরুদ্ধে এক যুবকের মোবাইল ও আরেক যুবকের পকেট থেকে কিছু টাকা নেওয়ার অভিযোগ করে স্থানীয়রা। স্থানীয়দের দ্বারা উত্তম মধ্যমের পর ওই ব্যক্তির কাছ থেকে একটি মোবাইল ও কিছু টাকা উদ্ধার করা হয়। যদিও সে টাকা নেওয়ার অভিযোগ অস্বীকার করেছে। অভিযুক্তকে পরে রঘুনাথগঞ্জ পুলিশের হাতে তুলে দেয় ক্ষিপ্ত জনতা। অভিযুক্তকে রঘুনাথগঞ্জ থানার পুলিশ আটক করে থানায় নিয়ে যায়।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।